চাচা, এত মেয়ে, আমার হেনা কোথায়?
চাচা, মেলা এত সাজানো গোছানো, আমার হেনা কোথায়?
বুঝলা, না হারায় গেছে।
আমার হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রিয় দর্শক, এখন আমি আছি বগুড়া জেলার ধুনট উপজেলার ঐতিহ্যবাহী কালেরপাড়া ইউনিয়নের হেউটনগর গ্রামের বকচর মেলায়। প্রতি বছর বাংলা মাঘ মাসের তৃতীয় বুধবারে এখানে বকচর মেলা অনুষ্ঠিত হলেও পরের দিন বৃহস্পতিবার এখানে অনুষ্ঠিত হওয়ার কথা বউ মেলা, যেখানে আসবে শুধু মেয়েরা এবং বৌদিরা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৌদিদের ভিড়ে অনেক দাদাবাবুরা এসেছে এই মেলায়। কেন এসেছে শুনবো এখন তাদের কাছ থেকে।
আমরা একটু ঘুরতে আসলাম, যদি আমরাও যদি এক একটা বউ পাই।
মানে বউয়ের খোঁজে?
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ হ্যাঁ।
বউয়ের খোঁজে বউ মেলায়। বউ কি পাইছেন?
না, বউ তো আমার তো বউ আছে, ঠিক ছোট ভাইয়ের জন্য বউ খুঁজতে।
আচ্ছা, বউ কি খুঁজে পাইলেন?
চেষ্টা করছি, আশা করা যায় পাবো।
এ ভাই, এটি যদি বউ মেলার যদি বই আসতো তাহলে কোনো চেনা মারা আসতো না। এটি বউ গুন্ডি পাবেন, এটি খালি কচি কচি মাল, আবার এটা চেনা মারা। আচ্ছা,
বউ মেলা এসে কি কি দেখলেন?
সিরিয়াল সালাদ দেখছি, আর কিচ্ছু দেখিনি।
আজকে তো বউ মেলা, আসবে শুধু বউয়েরা, তো চাচারা কেন?
চাচারা বেড়াতে আসছে বাবা।
চাচারাও কি চাচি দেখতে আসছে?
চাচি দেখতে আসছে।
করছি মেলা যাচ্ছি, এখনো কোনো গার্লফ্রেন্ড নেই। এটা একটা বিচার চাই, এটা একটা বিচার পাওয়া উচিত, কারণ সিঙ্গেল মানুষ চললে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরেছে, আমাদের তো দেখে তো হিংসা হয়।
হিরোর মতো চেহারা, অথচ গার্লফ্রেন্ড ছুটলো না।
আরে হিরো মেরো, হিরোর মতো চেহারা দেখে তো গার্লফ্রেন্ড নাই, অথচ গাঞ্জা ঘুষ বল 5-6টা করে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে।
ভাই, মেলচা ঠিকই কাজে লাগিচ্ছে না।
কেন লাগিচ্ছে না কেন?
ভাই, এক বছর ধরে বউ খুঁজছে, কিন্তু বউ পাচ্ছেন না কেন?
বউ মেলা খুঁজতে যাচ্ছে আজকে, আশা করি পাবেন। জি ইনশাল্লাহ।
খালি বউ কি আসবো, বউয়ের সাথে বউয়ের স্বামীরা আসবে না?
আসবে তো বউয়েরা, দাদারা কেন?
শালিক নিয়ে যাচ্ছি ভাই, শালিক।
শালি কই? শালি হারিয়ে গেছে, শালি হারিয়ে গেছে। ঐতিহ্যবাহী বউ মেলা, তো বউ না নিয়ে এসে আপনি এটা কাকে সাথে নিয়ে এসেছেন?
শাশুড়ি।
কি?
শাশুড়ি।
শাশুড়িকে সাথে নিয়ে এসেছেন? এটা আপনার কি হয়?
জামাই।
জামাই হয়? কেমন জামাই? আপন জামাই না পাতানো জামাই?
পাতানো।
পাতানো জামাই। না বলেন একটু রহস্যটা শুনি, কেমন শাশুড়ি? কেমন শাশুড়ি শুনি? কেমন যে কেমন শাশুড়ি আপনি বলেন।
শাশুড়িটা কেমন শাশুড়ি হবে?
মানে ওনার কি মেয়ে আছে নাকি হবে ভবিষ্যতে?
ভবিষ্যতে হবে।
ও তখন এতদিন ধৈর্য হবে।
হ্যাঁ। অবশ্যই।
অনেক ভয়ঙ্কর।
দেখছো? ভয় পাইছিলে?
হ্যাঁ, ভয় পাইছি। আমি ভয় পাইছি।
তুমি ভয় পাই নাই? এই কারণ?
ভয় পাইছি। ওগুলো তো এমনি মাস্ক প্লাস্টিকের, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মানুষ শুধু মানে কালো কালার কাপড় পরছে, এই জন্য ভয় পায়।
তাছাড়া মেলায় আর কি ভাল লাগলো?
কসমেটিকের দোকান সব থেকে বেশি ভালো লাগে।
তোমার কাছে?
আমার এখানে
এরা বউ মেলায় কেন?
বউ মেলা আসার কারণে আমার তো এখন উপযুক্ত বিয়ের বয়স। এই যে আমাদের বড় ভাইয়েরা যে বউ নিয়ে যাচ্ছে, তার সাথে তো শালিও আসছে, এই শালিগুলোকে আমরা দেখতে আসছি।
তার মধ্যে
বউ মেলাতে আসছি মূলত মেয়ে দেখার উদ্দেশ্যে। এখানে আসছি, আগামীতে আমরা বিয়ে করব, এখন আগে থেকেই মানে পছন্দ করতেছি মেয়ে, মানে কি টাইপের মেয়ে বিয়ে করা যায়, মানে মেলাত গেলে বিয়ে করার পর বউকে কি কিনে দেবো, মানে সেই উপলক্ষে আসছি আর কি,
দেখে দেখে
অভিজ্ঞতা অর্জনের জন্য।
হ্যাঁ, নিজের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স করার জন্য।
কারণ বাসায় গিয়ে বউ দেখলে তো সর্বনিম্ন 500 টাকা লাগে, আর মেলায় এসে বউ দেখিচ্ছেন আপনার যে কয়টা পছন্দ হচ্ছে এগুলো দেখে যাচ্ছে আগে, তো এখানে তো টাকা লাগিচ্ছে না আমার।
আজকে শুধু আসবে বউরা বা মেয়েরা, তো সেখানে ছেলেরা কেন?
আমরা এমনি দেখার জন্য আছি। মেলা আমাদের মেলা, আমরা এই গ্রামের ছেলে, আমরা যেন প্রোটেকশন দিতে পারি, কোনো বাড়তি কোনো অপরিচিত পোলাপান আসে আমাদের গ্রামের মহিলা বা অন্য কোনো গ্রামের মহিলাদের জন্য কোনো ডিস্টার্ব না করে, সেই জন্য আমরা সবসময় চাই যে তারা নিরাপদ থাকুক।
আদৌ কি এখানে মেয়েদেরকে উত্ত্যক্ত করা হয়?
জি না, এখানে আমরা সেই সুযোগ আমরা দেই না, উত্ত্যক্ত করার মতো কোনো সুযোগই আমরা দেই না, আমরা সবসময় প্রোটেকশন দিয়ে রাখি।
আচ্ছা, মানে এরকম কোনো তথ্য আছে কি কোনো মেয়েকে উত্ত্যক্ত করছে?
না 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 না, আমার এই বয়সে আমরা পাই।